বন্ধুরা, এই যে যেটা বলতেছিলাম, দেখেন এই গাছটা কিন্তু বেশি বড় না, ঠিক আছে, একদমই ছোট। এই যে এই মানে একটা ধানের জমির পাশে, এই যে দেখেন ওই যে গাছটা, এই যে একদমই ছোট, বেশি বড় না। মানে এই গাছের আম দেখলে মানে সবাই আসলে অবাক হয়ে তাকিয়ে থাকে। এই যে দেখেন বাতাসে দুলতেছে, এই যে দেখেন আম, মানে আম দেখলে আসলে ভালো লাগে। এগুলো কিন্তু উপরের সাইডে, আর এই পাশে যদি আমি দেখাই আপনাদের যে একদম ডালগুলো নিচে চলে আসছে, আমি কিন্তু এই জমির মধ্যে চলে আসছি আপনাদের জন্য ভিডিও করার জন্য। একটা ধানের জমিতে চলে আসছি একদম। এই যে দেখেন, এই যে ধানের জমি, এই ধানের জমির এই পাশটায় দেখেন, এই পাশ থেকে দেখেন, এই পাশ থেকে না দেখলে বোঝা যাবে না এই গাছের মধ্যে আম কাকে বলে। দেখেন এই যে যদি এইভাবে দেখাই আমি, দেখেন তাহলে আম কাকে বলে। আরও দূরে থেকে ধরতে পারলে আরও সুন্দর হতো। মানে ওই পাশে একটা রাস্তা আছে এই পাশে, তো ওখান থেকে মানুষ তাকিয়ে থাকে। দেখেন মানে মহান আল্লাহ তাআলার কত বড় নিয়ামত, কত রহমত। দেখেন এভাবেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন নিয়ামত দিয়ে থাকে। এখানে তাকাইলে শুধু মনে হয় যে আম আর আম। আমি এখান থেকে কিছু আম ছিঁড়বো, এখান থেকে তো নিয়ে যাব বাসায়। মানে দেখলে আসলে মন প্রাণ, ওই যে বললাম যে জুড়িয়ে যায়, মন প্রাণ জুড়িয়ে যায়, এত আম। দেখেন আমি যদি আপনাদেরকে এই সম্পূর্ণ এটা দেখাই, এই সাইডটা, এই সাইডটার মধ্যে দেখেন এই সবগুলো এরকম, এই দেখেন সব এখান থেকে একদম নিচ থেকে, একেবারে নিচ থেকে উপর পর্যন্ত, ওই যে দেখেন একই রকম, সব একই রকম। দেখেন মানে আমার এত ভালো লাগতেছে যে আমি এখানে এই কাদার মধ্যে নেমে গেছি। দেখেন এই যে এখান থেকে আমি ছিঁড়বো আম, কিছু আম ছিঁড়বো। মানে দেখেন এই যে দেখেন আমগুলো দেখলে শুধু মানে তাকিয়ে থাকতে মন চায়, আর এত মিষ্টি। এই যে দেখেন এগুলো কাঁচাই মিষ্টি, অনেক মিষ্টি। দেখেন এই যে মানে এত ভালো লাগে আসলে বলার মতো না, মানে কি বলবো। দেখেন আল্লাহ পাক আসলে আমাদেরকে কিভাবে তার নিয়ামতগুলো দিয়ে থাকে, মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার মানে আসলে শেষ নাই। আমরা দেখেন আমি এখান থেকে দেখাই, এখান থেকে এই যে এখান থেকে আমি দেখাই, আমি কিছু আম ছিঁড়বো এখান থেকে। আম আর আম, আম আর আম।